নমস্কার বন্ধুরা, আমাদের জন্য স্বাগতম ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের অপেক্ষার অবসান, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধি নিয়ে আবারও গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো সেই আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। এমনকি মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে ক্রমবর্ধমান সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হচ্ছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে আরও 4% ডিএ বৃদ্ধি হয়েছে, যেটা হচ্ছে এপ্রিল থেকে 18% হারে মহার্ঘ ভাতা পাবেন। কিন্তু এই মহার্ঘ ভাতা বৃদ্ধিটাকে সরকারি কর্মীরা একটা ভিক্ষা দেওয়ার সমান বলে মনে করছেন। যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে 18% হারে ডিএ, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। এরই প্রতিবাদে আবারও তীব্র আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে সরকারি কর্মীদের শান্ত করার জন্য এবং সামনে ভোট, সেই সমস্ত অস্ত্রকে হাতিয়ার করতে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী নবান্নে আবারও ডিএ নিয়ে বৈঠক সারছেন এবং 18%-এর পর আবারও নতুন করে ডিএ বৃদ্ধি করবেন এমনটাই চিন্তাভাবনা শুরু করেছেন। এবং নবান্ন সূত্র মারফত এবং সংবাদ মাধ্যম সূত্র মারফত যে আপডেট উঠে আসছে, এমনই ডিএ বৃদ্ধি করবেন যাতে সরকারি কর্মীদের মন পুষিয়ে যায়, সেই নিয়ে আলোচনা চলছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।